আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের one of the most favourite cotton three পিসটি আবারও নিয়ে এসেছি। কালারটা দেখেন, আপনাদের সব থেকে রিকোয়েস্টের কালারে চলে এসেছে। সো আমি ড্রেসটা আপনাদেরকে আবারও খুলে দেখাবো, যারা এখনো এটা নেন নাই। সুতির মধ্যে বেস্ট মানের একটি প্রোডাক্ট, অবশ্যই এটা একবার হলো ট্রাই করবেন। এবং এই ড্রেসটা কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়াই আপনি অর্ডার করতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে দেই এবং আমাদের দুটি আউটলেট আছে, এটা অনেকেই জানেন। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার 20, শপ নেম ফয়সাল টেক্সটাইল। আরেকটি আছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সরাসরি এসেও পারচেস করতে পারবেন। সো আমি এখন ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সব থেকে সুন্দর এবং সুন্দর একটি ফ্যাব্রিক, 100% পিওর কটনের মধ্যে চলে এসেছে। এটা হচ্ছে কামিজটা, কামিজের নেকটা দেখেন কতটা ইউনিক করে ডিজাইনটা করা আছে এবং নিচের পোর্শনটাও কিন্তু অনেক সুন্দর। কাপড় একদম ফ্রি সাইজ। অনেক কাপড়ে আছে যে বাসায় পরার ড্রেসগুলো একটু সুন্নতি স্টাইল করে মেক করতে চান, মানে একটু রাউন্ড শেপে। সো আপনাদের জন্য এটা একদমই বেস্ট অপশন হবে, কারণ এখানে বডিতে 8 ইঞ্চি কাপড় আছে, লেন্থে 48 ইঞ্চি আছে। সো এটা আপনি আপনার নিজের মতো করে মেজারমেন্ট করে মেক করতে পারবেন। আর এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, এই যে এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাবেন। কোথায় পাচ্ছেন? একদম নিচে, ফুল হাতা 3 কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটার ওড়না সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইসের জন্য অপেক্ষা আছেন, প্রাইসটা বলে দিই। এই প্রোডাক্টের প্রাইস দিচ্ছি মাত্র 750 টাকা। সো ওড়নাটা দেখার সাথে সাথে আপনারা এই প্রোডাক্টটা যাদের এখন নেওয়ার ইচ্ছা নাই তাদের কাছেও ভালো লাগবে। এত সুন্দর একটি ওড়না, মাশাআল্লাহ, বেশ বড় সাইজের ওড়না কিন্তু ড্রেসের সাথে চলে এসেছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। মাত্র 750 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন এত চমৎকার একটি ডিজাইনের সব থেকে ফেভারিট আপনাদের এই ড্রেসটি মাত্র 750 টাকাতে আপনাদেরকে দিচ্ছি। সারা বাংলাদেশে 1 টাকা অগ্রিম ছাড়াই আপনি প্রোডাক্ট নিতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম প্রিমিয়াম একটি সুতি ফ্যাব্রিকের মধ্যে, যেটা পরতে অনেক বেশি কমফোর্টেবল হবে। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।